আমরা কম বেশি সবাই কিন্তু খেজুর গুড়, আখের গুড় এবং তালের গুড়ের সাথে অনেকেই পরিচিত, কিন্তু কখনো কি কাঁঠালের গুড়ের সাথে পরিচিত হয়েছেন? যদি না হয়ে থাকেন তাহলে একবার হলো এই ভিডিওটা দেখবেন, আশা করি আপনাদের কাছে ভালো লাগবে। কেউ বুঝতেই পারবে না এটা কিন্তু কাঁঠাল দিয়ে তৈরি হয়েছে। কাঁঠালের সিজনে এই গুড়টা যদি তৈরি করে রাখেন সারা বছর কিন্তু খেতে পারবে না। দেখতে মাশাআল্লাহ কতটা সুন্দর হয়েছে দেখতে পারছেন। তো চলুন দেখে নিই আমি এই গুড়টা কীভাবে তৈরি করেছি। অনেকে দেখা যায় কাঁঠাল খেতে পছন্দ করে না, যারা কাঁঠাল খেতে পছন্দ না করেন তারা কিন্তু এভাবে গুড় তৈরি করে রেখে দিতে পারেন। এখন আমি এখানে অনেকটা পরিমাণ কাঁঠাল নিয়ে নিলাম, আর কাঁঠালের যে মাঝখান থেকে বিচিগুলো থাকে সে বিচিগুলো ফেলে দিচ্ছি। এভাবে করে আমি সবগুলো বিচি ফেলে দেব, কাঁঠালটাকে একদম ফ্রেশ করে নেব। এখন আমি একটি মগ দিয়ে এভাবে করে কাঁঠালগুলোকে থেতো করে নেব। এটা কিন্তু ব্লেন্ডারে করতে যাবেন না, তাহলে ব্লেন্ডার করতে গেলে অনেকটা ঘন হয়ে যাবে, রসটা বেরিয়ে আসবে না। এভাবে যদি করে নেন তাহলে কিন্তু খুব সহজে রসটা বেরিয়ে আসবে। আমার কাঁঠালটা যেহেতু একটু শক্ত শক্ত ছিল সেজন্য কিন্তু অনেকটা সময় লেগেছে। আপনারা চাইলে কিন্তু নরম কাঁঠালটা দিয়েও করতে পারেন, তাহলে আরও সহজেই কিন্তু এই গুড়টা তৈরি হয়ে যাবে। এখন আমি এখানে সামান্য অল্প পরিমাণ একটু চুন দিয়ে দিলাম। চুনটা দেওয়ার কারণে কিন্তু রসটা খুব সহজেই খুব ভালোভাবে বেরিয়ে আসবে। এখন আমি চুনটা দিয়ে ভালোভাবে হাতের সাহায্যে মেখে রেখে দেব আধ ঘন্টার জন্য। আধ ঘন্টা পর এটা থেকে অনেকটা রস এমনিতেই বেরিয়ে যাবে। দেখতে পারছেন রসটা কিন্তু অনেকটাই বেরিয়ে গেছে, কাঁঠাল থেকে অনেকটাই আলাদা হয়ে গেছে। এখন আমি এভাবে একটু চাপ দিলে দেখতে পাচ্ছেন কতটা রস বেরিয়ে আসছে। এখন আমি একটি বোলে সাদা একটি কাপড় নিয়ে নিচ্ছি, আর কাপড়টা খুব সুন্দরভাবে ধুয়ে ভালোভাবে পরিষ্কার করে নিচ্ছি। এখন যে কাঁঠালটা আমি থেতো করে রেখেছিলাম চুন দিয়ে, সেটা এর ভেতরে দিয়ে দিচ্ছি। এখন আমি এভাবে করে কাপড়টাকে মুড়িয়ে নিচ্ছি। মোড়ানোর পর কিন্তু এই রসগুলো খুব সুন্দরভাবে বেরিয়ে যাবে। এটা যদি আপনি ব্লেন্ডারে করতে যান তাহলে এভাবে কিন্তু রসটা বেরোবে না। এ তো এভাবে করে আমি কিন্তু রসটা ছেঁকে নিয়েছি, আর কাঁঠালের ভিতরে কিন্তু এখন কোনোভাবেই রস নেই, একদম পুরোটাই বেরিয়ে গেছে। আমি আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি কাঁঠালটা কতটা রুক্ষ হয়ে গেছে। এখন এটার ভিতরে কিন্তু কোনো রকম রস নেই। এখন আপনার কাঁঠালের পরিমাণটা যত হবে রসের পরিমাণটাও কিন্তু তত বেশি হবে, গুড়টাও কিন্তু ঠিক ততটাই আপনার বেশি হবে। এখন আমি এভাবে করে চুলায় দিয়ে জাল করতে থাকবো যতক্ষণ না পর্যন্ত এটা ঘন হয়ে আসে। অনেকের হয়তো বা প্রশ্ন থাকে কাঁঠালের কিভাবে গুড় হয়। যদি না কখনো তৈরি করে থাকেন তাহলে একবার হলো এভাবে গুড়টা তৈরি করে দেখবেন, আশা করি আপনাদের কাছে ভালো লাগবে। যে কোনো খাবারের সাথে আপনারা খেতে পারবেন, রুটি অথবা যে কোনো মিষ্টি খাবার, পিঠা তৈরি করতে পারবেন এই গুড়টা দিয়ে। কাঁঠালের একটা সুন্দর স্মেল আসবে। দেখতে পাচ্ছেন যত টেনে যাচ্ছে এই রসটা আর কালারটাও কিন্তু চেঞ্জ হয়ে আসছে। এ তো এভাবে করে আমি বারবার করে মিডিয়াম আঁচে রেখে জাল করে নেব। যখন গুড়টা ঘন হয়ে আসবে তখন কিন্তু চুলার জালটা মিডিয়াম করে দেবেন, যাতে করে পুড়ে না যায়। এ তো এভাবে করে আমি নেড়ে চেড়ে দিচ্ছি বারবার করে। দেখা যায় গ্রাম অঞ্চলে কিন্তু অনেকের কাঁঠাল এত হয়ে থাকে, দেখা যায় গ্রাম অঞ্চলের মানুষ কিন্তু এই কাঁঠালগুলো খেতে পারে না, তারা কিন্তু এই কাঁঠালগুলো এভাবে করে গুড় বানিয়ে সারা বছরের জন্য রেখে দিতে পারেন। আপনাদের কাজে আসবে, আশা করি ভালো লাগবে। দেখতেই পাচ্ছেন গুড়ের কালারটা একদম কতটা সুন্দর আর কতটা পারফেক্ট হয়েছে, একদম খেজুরের যে বাটালিগুলো থাকে সেরকম। আপনারা যদি বাটালি তৈরি করতে চান তাহলে কিন্তু এটা আরও ঘন করে নেবেন, তাহলে একদম ছোট ছোট করে বাটালিও তৈরি করে নিতে পারেন। আমি এটা রুটির সাথে খাবো, সেজন্য কিন্তু আমি একটু যে ভিড়মিটা থাকে সেই রকমই করে নেব। এই জন্য এখন আমি চুলাটাকে বন্ধ করে দেব। ঠান্ডা হলে কিন্তু আরও ঘন হয়ে যাবে। আর দেখতেই পারছেন কালারটা কতটা সুন্দর আর কতটা অসাধারণ হয়েছে। কখনো কি ভাবা যায় যে কাঁঠাল দিয়েও এভাবে গুড় তৈরি করা যায়? আমার এই ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। আল্লাহ হাফেজ।